সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ওয়াজটি আপনাদের শোনাবো সেটি হলো দেলোয়ার হোসেন সাঈদী অর্থাৎ আল্লামা সাঈদীকে মেরে ফেলা হয়েছে নাকি তিনি মারা গেছেন, এই বিষয়ক একটু ওয়াজ। এই ওয়াজটি শুনলে আপনারা সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন যে তিনি মারা গেছেন না তাকে মেরে ফেলা হয়েছে। অনেক কাহিনী, অনেক ঘটনা, ওয়াজটি শুনলে নিশ্চয় আপনারা বুঝতে পারবেন যে সেদিনকার ঘটনাটা কি ছিল। তো আপনারা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আল্লামা সাঈদীর যখন মারা হলো, সাঈদী তখন ছিলেন জেলখানায়। কথা বলেন ঠিক না বে ঠিক? হঠাৎ করে সকালবেলা একদল লোক যেয়ে বলতেছে, হুজুর এই সাদা কাগজে সই করেন। আল্লামা সাঈদী বললেন কেন? কয় এখানে লেখা আছে আপনি অসুস্থ। আল্লামা সাঈদী তখন বলতেছে, আমি অসুস্থ আমি জানি নি, তোমরা জানলে কি করি? কয় কোনো কথা না, সই করেন। আল্লামা সাঈদী সই করেছিলেন কিনা আমার জানা নাই। উনি বলেন আমার কি হয়েছে? ওনারা বলেন আপনার হার্ট স্ট্রোক। উনি বলেন আমার হার্ট তো ভালোই আছে। কোনো কথা নেই, আপনার হাসপাতালে যেতে হবে। আল্লামা সাঈদী ওখানে বিড় বিড় করে কি যেন বলতেছিলেন। একজন পাশের থেকে যে শুনতেছে, ও আমার রব, এরা যে পরিকল্পনা গ্রহণ করেছে হয়তো এরা আমাকে আর ফিরাইয়ে আনবে না। আল্লামা সাঈদী বেরিয়ে এলেন, বাহির হয়ে গেলেন। যখনই বাহির হলো, তার বিছানাপত্র যে জায়গায় ছিল সে জায়গাটা পরিষ্কার করে দেওয়া হলো। নাসেরা ডাক্তারদের জিজ্ঞেস করা করছে, এ জায়গা পরিষ্কার করলেন কেন? কয় হুজুর যাচ্ছে, হুজুর আর এখানে ফিরে আসবে না। তার মানে ওদের পরিকল্পনা হয়েই গেছে, আল্লামা সাঈদীকে আজকের ভিতরে মেরে দেওয়া হবে। আল্লামা সাঈদী গাড়িতে চড়ে আসলেন, হাসপাতালে যাবেন। ওনাকে বাধ্য করে করতে হাসপাতালে নেওয়ার জন্য। যখন গাড়ি থেকে নামলেন, অ্যাম্বুলেন্স থেকে নামলেন, একটা হাসি তিনি দিয়েছিলেন। সেই হাসিটা প্রায় সবার মোবাইলের ভিতরে এখনো রেকর্ড করা আছে। ও আমার ভাই, সেই হাসিটা আমিও দেখেছিলাম। তার ছোট্ট চিকন লাল গোবের ভিতর দিয়ে, লাল দাড়ির ভিতর দিয়ে মুক্তার মতন দানা মার্কা দাঁতগুলো দিয়ে যখন জাতির সামনে হাত উঁচু করে একটা হাসি দিলেন, 18 কোটি মানুষ তখনও ভাবিনি আল্লামা সাঈদী অসুস্থ। এরপরে তাকে হাসপাতালে নেওয়া হলো। তার চিকিৎসা যখন শুরু করবেন, তিনি বলেছিলেন, আমার চিকিৎসা করার আগে আমার একটা সন্তানকে আমার পাশে দাও, অথবা আমার প্রাইভেট ডাক্তার আমার পাশে দাও, অথবা আমার সংগঠনের কোনো একজন নেতা কর্মী আমার পাশে দিয়ে চিকিৎসা দাও। ওরা বললেন, হুজুর বাইরের কোনো লোক আসার অনুমতি নাই। ওনাকে প্রথম ঘুমের ইঞ্জেকশন দেওয়া হলো, উনি ঘুমাইছিলেন। হঠাৎ করে দুইজন তিনজন নতুন ডাক্তার ভিতরে ঢুকলেন। হাতে একটা ওষুধের শিশি, ওই ওষুধের শিশির গায়ে কোনো নেম প্লেট মারা ছিল না। এরপরে একটা সিরিজ নিয়ে আসলেন যেটা দিয়ে ওনাকে ইঞ্জেকশন করবেন। ওই ইঞ্জেকশনের একটা যখন সিরিজ নিয়ে আসলেন, আনার পরে ওনার পাশের থেকে সবাইকে সরাই দেওয়া হলো, আপনারা সরে যান। একজন নার্স বলতেছে, আমি চুপচাপ বসেছিলাম, দেখি তো কি করে। আড়ালে বসে দেখলাম ওই ওষুধের ভিতর থেকে একটু ওষুধ বাহির করলো। আল্লামা সাঈদীর জামাটা উঁচু করে নাভিতে একটা ইঞ্জেকশন দিল। যখন এই ইঞ্জেকশনের শিশিটা আল্লামা সাঈদীর পেটের ভিতরে ঢুকাই দেওয়া হলো, তখন তিনি একটু চোখ মেলে তাকায় আল্লাহ বলে একবার একটু চিৎকার দিয়েছিলেন, আর সাঈদী নড়াচড়া করতে পারেন নাই। পরে শোনা গেল তিনি স্ট্রোক করে মারা গেছেন। আল্লাহর কসম, আল্লামা সাঈদী স্ট্রোক করে মারা যায় নাই, আল্লামা সাঈদীকে ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া হয়েছে। আর আল্লামা সাঈদীর এই মারার মূলে সিরাজগঞ্জ সহ গোটা বাংলাদেশের যে সমস্ত এমপি মন্ত্রীরা সহযোগিতা করেছেন, আল্লাহর কসম প্রতিটার বিচার বাংলার জমিনে হবে, একটারও ছেড়ে দেওয়া হবে না। কথা ঠিক না বেঠি? আরো জোরে বলেন, আল্লামা সাঈদী কি স্বাভাবিক মৃত্যুবরণ করেছে না তাকে মেরে দেওয়া হয়েছে? জোরে বলেন, তাকে কি করা হয়েছে? মেরে দেওয়া হয়েছে। আজকে যাদের পরিকল্পনায় মেরে দেওয়া হয়েছে প্রত্যেকটার বিচার শুরু হয়েছে, আর যেগুলো পালিয়ে আছো ওগুলোরও বিচার হবে। আইনমন্ত্রী বলতেন সাঈদীর নাম নিতে আমার ঘেন্না লাগে, আর দরবেশ বাবা বলতেন শেখ হাসিনা যতদিন আছে ততদিন উন্নয়নের জোয়ার বইতেই থাকবে। সরকার যখন পালিয়ে চলে গেল, এই দুই হুজুর, এই আইন মন্ত্রী আর দরবেশ বাবা, একজন দাড়ি কেটেছে আর একজন দাড়ি রেখেছে। দরবেশ বাবা কেটেছে আর আইন বাবা রেখেছে। রাখার পরে হাতের ভিতরে একখানা রুমাল নিয়ে, না রুমাল নিয়ে দোয়া ইউনুস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নৌকায় পালিয়ে যাচ্ছে। একটা ছোট ছেলে বলছে, এ ভাই, এই যে লোকটা বসে, এই লোকটা চেনা চেনা মনে হয়, টেলিভিশনে কখন দেখিছি যেন। তার একজন বলছে, ওরে না, লোকের মতন লোক থাকে। তো বলছে, না রে ভাই, এই লোকটা দেখিস যে। ও তখন দোয়া ইউনুস বেশি করে পড়া শুরু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুক্ষণের ভিতরে জনগণ চিনে ফেললো রে ভাই। মারতে মারতে পাশে একটা আছে, পাশে আর একজন আছে দরবেশ বাবা, তিনি হচ্ছে আব্দুর রহমান নামক গেঞ্জি গায়ে দিয়ে চুপ করে বসে আছে, মনে করছে ওদিকটা ওদিকটা হয়ে যাচ্ছে, আমার কিছু হবে না। খানিকক্ষণ পরে বলছি, তো দাঁড়িয়ে সেই দরবেশ, তোমরা দোয়া ইউনুস পড়েছ, ওই কথা শুনে দোয়া ইউনুস পড়েছো যখন, তখন ইউনুস সাহেব চেয়ারে বসে শুনে বলতেছে, যতই দোয়া ইউনুস পড়ো আমি তো চেয়ারে বসে আছি। কি ইউনুস সাহেব চেয়ারে বসে আছে না? এখন দোয়া ইউনুস পড়লে আর ও লোক কি আর আপনাকে ছেড়ে দেবে বলে মনে হয়? আমাদের দেশের কিছু হুজুর আজকে ওয়াজ শুনতেছে, আপনাদের মতন কিছু হুজুরদের দুই নম্বরই করার কারণে বাংলার আলেমেরা জেল খেটেছে। হুজুররা তেল মারতে মারতে এমন তেল মেরেছিল, ওনারা প্রায় বলতেন যে শেখ হাসিনার নাম কোরআন শরীফই পাওয়া গেছে। তো একজন বলতেছে কোন জায়গায়, কয় ঘন ঘন মোনাজাত করো তো শেখ হাসিনার নাম পাও না। তার একজন বলতে কই, কয় আমি শিখাই দেই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কত বড় তেল মারা পার্টি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।